সাধারণকালের ষোড়শ সপ্তাহ শনিবার। আজ যীশু সংঘের সেই সব সদস্যের কথা স্মরণ করা হয় যারা অখ্রিস্টান দেশে খ্রিস্ট নাম প্রচার করতে গিয়ে শহীদ মৃত্যু বরণ করেছেন। পনেরোশো তিরাশি সালে ভারতবর্ষে রুডলফ আকুয়াবিবা ও তাঁর চারজন সঙ্গী শহীদ মৃত্যুবরণ করেন। তারা সাধু ফ্রান্সিস জেভিয়ারকে অনুসরণ করে ভারতবর্ষে আসেন। আকুয়াবিবা ছিলেন সম্রাট আকবরের বন্ধু। তাঁর দরবারে চার বছর থেকে তিনি সম্রাটের সঙ্গে ধর্মালোচনা করেন। পরে গোয়াতে ফিরে গিয়ে তাঁর চার সঙ্গীকে নিয়ে তিনি যখন একটি গ্রামে একটি নতুন গির্জা নির্মাণ করতে প্রস্তুত হন, তখন এক উন্মত্ত হিন্দু জনতা তাদের বিরোধিতা করে এবং তাদের সকলকে হত্যা করে। তা হয় পনেরোশো তিরাশি সালে। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ, সাত অধ্যায়, পদ সংখ্যা এক থেকে এগারো। আমার নামবাহী এই যে গৃহটি, তা কি তোমাদের চোখে একটা চোরেরই আস্তানা? একদিন জেরেমিয়ার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, যাও ভগবানের গৃহদ্বারে গিয়ে দাঁড়াও তুমি, আর সেখানে এই বাণী সকলকে চিৎকার করে শোনাও। ওহে জুদার মানুষেরা, ভগবানের চরণে প্রণত হতে এই তোরণদ্বার পেরিয়ে যাচ্ছ যারা, ভগবানের বাণী শোনো তোমরা সবাই। ইসরায়েলের ঈশ্বর স্বয়ং বিশ্বপতি ভগবান এই কথা বলছেন। শুধরে নাও তোমরা নিজেদের আচরণ, নিজেদের কাজকর্ম, তবেই এখানে তোমাদের থাকতে দেব আমি। মিথ্যা বুলিতে ভরসা রেখে আর তোমরা বারবার এ কথা বলো না, এ তো স্বয়ং ভগবানেরই মন্দির, স্বয়ং ভগবানেরই মন্দির, স্বয়ং ভগবানেরই মন্দির। না, তোমরা বরং যদি সত্যি শুধরে নাও নিজেদের আচরণ, নিজেদের কাজকর্ম যত, সত্যিই তোমরা যদি নিজেদের মধ্যে পালন করে চলো ন্যায় নীতি, যদি কোনো প্রবাসীকে, অনাথকে বা বিধবাকে শোষণ না করো, যদি নির্দোষের রক্ত না ঝরাও এখানে, তোমরা যদি অন্য যত সব দেবতার অনুগামী হয়ে নিজেদের অমঙ্গল না ঘটাও, তবেই এখানে তোমাদের থাকতে দেব আমি। হ্যাঁ, থাকতে দেব এই দেশে, যে দেশ আমি বহুকাল আগে তোমাদের পিতৃপুরুষদের হাতে তুলে দিয়েছি চিরকালের মতো। কিন্তু এখন তোমরা তো দেখছি ভরসা রাখছ ওই যত মিথ্যা, যত নিষ্ফল বলিতে। সে কি তোমরা চুরি করবে, নরহত্যা করবে, ব্যভিচার করবে, তোমরা মিথ্যা শপথ করবে, ধুনাহুতি দেবে বায়ালের সম্মানে, অন্য যেসব দেবতার বিষয়ে তোমরা কিছুই জানো না, তোমরা তাদেরই হবে অনুগামী। আর তারপরেও তোমরা কিনা আমার নামবাহী এই গৃহে আমারই সামনে দাঁড়াতে আসবে আর বলবে এই কথা, এখানে আমরা তো নিরাপদে আছি।
তোমরা কিনা ওইসব জঘন্য কাজ এইভাবে নিরাপদে চালাতে চাইছো, তাহলে আমার নামবাহী এই যে গৃহটি, তা কি তোমাদের চোখে একটা চোরেরই আস্তানা? এদিকে আমি নিজেও কিন্তু সব কিছু দেখতেই পাচ্ছি। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ওগো বিশ্বপ্রভু, তোমার আবাস কতই না মনোরম। আমার প্রাণ ব্যাকুলিত, মূর্ছিত প্রায় ভগবানের প্রাঙ্গণে যাবার অভিলাষে। আমার দেহ মন আনন্দ মুখর, জীবনময় ঈশ্বরের বন্দনা গানে। ধুয়ো। ওগো বিশ্বপ্রভু, তোমার আবাস কতই না মনোরম। চড়ুই পাখিও খুঁজে পায় বাসা, চাতকও খুঁজে পায় তার শাবকদের রেখে যাবার নীড়। তোমার বেদি প্রান্তে বিশ্বপতি ওগো ভগবান, ওগো রাজা আমার, ঈশ্বর আমার। ধুয়ো। ওগো বিশ্বপ্রভু, তোমার আবাস কতই না মনোরম। ধন্য তারা তোমার গৃহে থাকতে পায় যারা, তারা অবিরাম তোমার গুণকীর্তন করে। ধন্য তারা, তুমিই যাদের শক্তির উৎস, তারা এগিয়ে চলে নিত্য নতুন শক্তি নিয়ে। ধুয়ো। ওগো বিশ্বপ্রভু, তোমার আবাস কতই না মনোরম। সত্যিই তোমার প্রাঙ্গণে যাপিত একটি দিন অন্যত্র যাপিত সহস্র দিনেরও চেয়ে বহু গুণে শ্রেয়। দুর্জনের আশ্রয়ে বাস করার চেয়ে আমি বরং আমার ঈশ্বরের গৃহদ্বারে কাটাবো প্রহর। ধুয়ো। ওগো বিশ্বপ্রভু, তোমার আবাস কতই না মনোরম। বাণী বন্দনা।
Hallelujah, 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 hallelujah. এসেছি আমরা তোমারই চরণে, নিয়ে আমাদের মন প্রাণ তোমারই চরণে। Hallelujah, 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 hallelujah.
মথি রচিত মঙ্গল সমাচার তেরো অধ্যায় পদ সংখ্যা চব্বিশ থেকে তিরিশ।
শ্যামাঘাসের উপমা কাহিনী শুনিয়ে প্রভু যীশু স্বর্গরাজ্যের কথা প্রকাশ করেন। যীশু একদিন লোকেদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্যের বিষয়ে এই তুলনা দেওয়া যেতে পারে, একজন লোক তার জমিতে ভালো বীজ বুনেছিল, কিন্তু সকলে যখন ঘুমোচ্ছে সেই সময় তার শত্রু এসে গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ ছড়িয়ে দিয়ে চলে গেল। পরে গাছগুলো যখন বেড়ে উঠল আর তাতে শীষ ধরল, তখন শ্যামা ঘাসের গাছগুলো দেখা গেল। তাই চাকরেরা এসে মালিককে বলল, কর্তা, আপনার জমিতে আপনি কি ভালো বীজ বোনেননি? তাহলে জমিতে শ্যামা ঘাসের গাছগুলো কোথা থেকে এলো? মালিক উত্তর দিল, এ নিশ্চয়ই আমার কোনো শত্রুর কাজ। চাকরেরা তখন জিজ্ঞেস করল, আপনি কি চান যে আমরা ওখানে গিয়ে ওগুলো তুলে এক জায়গায় জড়ো করি? সে বলল, না, শ্যামা ঘাসগুলো তুলতে গিয়ে তোমরা যদি তার সঙ্গে গমের গাছগুলিও উপড়ে ফেলো, তোমরা বরং ফসল কাটার সময় পর্যন্ত দুই একসঙ্গে বাড়তে দাও। ফসলের সময় ফসল কাটিয়েদের আমি বলে দেব, আগে তোমরা শ্যামা ঘাসগুলো তুলে পোড়াবার জন্যে আঁটি বেঁধে রাখো, তারপর গম তুলে এনে আমার গোলায় রেখে দিও। প্রভু যীশুর মঙ্গল সমাচার।